Welcome dear viewer, you are watching online edu study point এবং আমি মিলন স্যার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজ আমরা আলোচনা করব হ্যাভ এবং হ্যাজের ব্যবহার, মানে কোথায় তুমি হ্যাভ বসাবে, কোথায় তুমি হ্যাজ বসাবে। যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি আর have has নিয়ে কোনো ডাউট থাকবে না। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি প্রথমবার ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যদি আমাদের পুরনো ভিউয়ার হও তাহলে ভিডিও শেষে যদি তোমার ভালো লাগে তো একটা লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো শুরু না করে দেরি না করে শুরু করছি আজকের ক্লাস হ্যাভেজের ব্যবহার। মন দিয়ে দেখো, কয়েক মিনিট সময় দাও, আমি কয়েক মিনিটের মধ্যে তোমাদের আমি ক্লিয়ার করে দেবো, আর সারা জীবনে তুমি have has ভুলবে না। চলো দেখে নিই হ্যাভ এবং has. তাহলে হ্যাভ মানেও আছে আর has মানেও আছে, হ্যাভ মানেও আছে, এই দুটোর মানেই হয় হ্যাভ মানেও আছে আর has মানেও আছে। এগুলো আমরা কখন ব্যবহার করি? যখন আমার কোনো কিছু আছে, এইটা যখন আমরা বলি তখন ব্যবহার করি। এবং গ্রামারের বিভিন্ন জায়গায় যখন have হ্যাজের ইউজ থাকে, ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত বিভিন্ন ক্লাসের বিভিন্ন গ্রামার এগুলো মাঝে মাঝে থাকে আর কি, তখন আমাদের এগুলো কাজে লাগে। খুবই ইম্পর্টেন্ট জিনিস, কিন্তু খুব সহজ, যদি মন দিয়ে দেখো এক চান্সেই বুঝে যাবে। তাহলে have has মানে কি বললাম? হ্যাভ মানেও আছে, has মানেও আছে। তাহলে কার পরে হ্যাভ বসবে, কার পরে has বসবে? has, দেখো has, has শুধুমাত্র তুমি যদি মনে রাখতে পারো third person singular number, third person singular number, অর্থাৎ যদি একটা জিনিসকে বোঝায় থার্ড পারসনের ক্ষেত্রে, থার্ড পারসন সিঙ্গুলার, বারবার করে বলছি, যদি সিঙ্গুলার এবং পার্সন নিয়ে যদি নাম্বার এবং পার্সন নিয়ে যদি ডাউট থাকে, আমার কিন্তু আগে ভিডিও করা আছে, তুমি সার্চ করে পরপর দেখে নিতে পারো, সেখানে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তবুও একবার বলে দিই, আমি আমরা ফার্স্ট পার্সন, তুমি তোমরা সেকেন্ড পার্সন, এবং সে তাহারা থার্ড পার্সন, বা কোনো যদি নাম বোঝায় রাম শ্যাম যদু মধু, সেগুলো হচ্ছে থার্ড পার্সন। তাহলে প্রথমে আমি নিয়েছি I. I মানে কি? আই মানে আমি। এখানে বলেছি যে আইটা একজন হলেও এটা হচ্ছে ফার্স্ট পার্সন। কোন পার্সন? ফার্স্ট পার্সন, যার জন্য আমি আয়ের পরে কি বসাবো? Have. I have. Clear? We, we এর পরে কি বসবে? Have. You, you মানে তুমি বা তোমরা, বেশি জন বোঝাচ্ছে, তাই ইউ এর পরে কি হয়? হ্যাভ, বা এটা সেকেন্ড পার্সন, ইউটা হচ্ছে তোমার সেকেন্ড পার্সন। দে, Sorry they have. The boys, দেখো বয়েজের সাথে এস দেওয়া আছে মানে ছেলেরা, প্লুরাল নাম্বার বোঝাচ্ছে, have. Ram and Shyam দুজন, যার জন্য have. Children শিশুরা, have. তাহলে কোন কোন ক্ষেত্রে আমরা হ্যাভ বসালাম? আই এর পরে have, we এর পরে have, you have, they have, the boys have. অর্থাৎ আমি এখানে বোঝাতে চাইছি প্লুরাল নাম্বার যদি কোনো একটা নামের মধ্যে বেশি জনকে বোঝায়, রাম অ্যান্ড শ্যাম, চিলড্রেন, এগুলো সব বহুবচন বোঝাচ্ছে, প্লুরাল নাম্বার, যার জন্য এগুলো হচ্ছে হ্যাভ. এরপরে এদিকে চলে যায় সিঙ্গুলার। দেখো হি, হি মানে সে, তিনি, একজন, তাহলে এটার পরে কি বসবে? হ্যাজ। সি সে, তিনি, স্ত্রী, একজন, হ্যাজ। ইট মানে একটা জিনিসকে বলছে হ্যাজ। রামু নাম একজনের, has. The boy একটি ছেলে, has. The girl একটি মেয়ে, has. ক্লিয়ার? তাহলে he has, she has, it has, Ramu has, the boy has, the girl has. যদি তুমি মন দিয়ে ভিডিওটি শুনলে আশা করি এটা আর ভুল হবে না। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন ক্লাসে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।